ওয়াবি মানে সিটিং, ওয়াবি মানে বাটপার, ওয়াবি মানে জেনাখোর, ওয়াবি মানে জারগু, ওয়াবি মানে কুত্তা সা কুত্তা জমা। আঁরার দেশত ওয়াবি, মওদুদি, তবলিগি, জামাতি, খারেজি, রাফেজি, শিয়া, মুতাজিলা, জবরিয়া, কদরিয়া, খজাইয়া, গজাইয়া, তামাইয়া, শিশাইয়া, লামাইয়া, বেট্টাইয়া, বেড়াইয়া, আহলে হাদিস, আহলে খবিস, আহলে শয়তান, আহলে হক, বেগ্গুন এক্কান দিয়ে গিয়ে। কি? হদ্দে সুন্নিয়তর বন্ধ গরো, বন্ধ গরো। তোর মূল দেহাইলাম, বুড়িগোল দেহাইলাম, সুন্নিয়তর হসম সিরিত না। কেবে মদিনাওয়ালার দল। আরো জোরে হঅ না। ইয়া বেগ্গুন এক্কান দিয়ে না? আরো জোরে হঅ না। আরো জোরে হঅ না। মিজানুর রহমান বলে গাঁজাখুরি। মিজানুর রহমান গাঁজাখুরি। আমার নবীর বিরুদ্ধে কথা বলে। ওই বাঙ্গালের বাঙ্গালের বাচ্চা বাঙ্গাল, কুত্তার ছার ঘরের কুত্তার ছা। তোদের বাতেলের কাছে আমি জনমের দোলাই দিলাম, তোরা মনে মনে রাখবি। এই বাংলাদেশের মধ্যে যখন নাসরিন, তসলিমা নাসরিন যখন আজানের বিরুদ্ধে বলেছিল, ফজরের আজান দিলে অন্যায় হবে, মানুষের ঘুমের নষ্ট হয়, তোরা সমস্ত ওয়াহাবিরা সবাই ভাঙ্গিয়ে পড়েছিলি। আমরা সুন্নিরা তো ছিলাম, করেছিলাম, তখনও করেছিলাম, এখনো করতেছি, প্রতিবাদ করেছিলাম। এই বাংলাদেশের ওয়াহাবিরা, এই পটিয়ার ছাত্ররা, জিরি মাদ্রাসার ছাত্ররা, এই হাটহাজারীর ছাত্ররা, বাংলাদেশের সবই সালারা, হেফাজতের গুন্ডারা, আমি তোদের কাছে প্রশ্ন রেখে গেলাম, মিজানুর রহমান গাঁজাখুরি রসুলের স্ত্রীর আনির ঠেক বলেছেন, গাঁজাখুরি হযরত আলীরে মাতাল বলেছেন, মদখোর বলেছেন, আমার দয়াল নবীরে মূর্খ বলেছে, আর আমির হামজা নামের কুলাঙ্গার হযরতে মৌলা আলীর শানে বলেছে, হযরত ইমাম হুসেন যদি আওলাদে রসুল হয়, আবু লাহাবও আওলাদে রসুল বলেছেন। ওই যে কুয়ার ব্যাঙ হাফিজুর রহমান মাইট্টাইল্লা, এই যে মাটি কাটার লোক, এই বেয়াক্কলে বলেছে, ইমান নারায়ে রেসালতকে ফালতু স্লোগান বলেছে। তোরা মাহফিল করস রেসালতের মাহফিল, শানে রেসালতের মাহফিল তোরা করস, সেই শানে রেসালতকে ফালতু স্লোগান বলেছে। তোরা কোনোদিন একটা ওয়াহাবি তো মাঠে ময়দানে একটা বিবৃতি দিলি না, ঠিক কিনা বলে? কিরে? এই কুত্তা ছা, তুই ন দস যে? ওয়াহাবি অলে হেফাজতে ইসলামে মাহফিল গরে, মাহফিলর নাম দে শানে রেসালতের মাহফিল। দে না ন দে? এই দে না ন দে? তো ইতি কুয়ার ব্যাঙ মাইট্টাইল্লে হাফিজুর রহমান। ইতে হদ্দে নারায়ে রেসালত ফালতু স্লোগান। নারায়ে রেসালত যদি ফালতু স্লোগান হয়, তো তোরা নারায়ে রেসালত, শানে রেসালতের মাহফিল গরে দিবে কিন্তু ফালতু।
শানে রেসালতর মাহফিল গরের না ন গরের? ইন বেগ্গিন কি? হই, উগ্গা মিছিল বাইর গরিল না কুয়ার ব্যাঙর বিরুদ্ধে? আরো মাদারিরে আনি আনি ওয়াজ গরে, এরে হেলিকপ্টার টিয়া দিচ্ছে না। বোদা বাঁধি দিয়ছে, তোরার গিনের ফালতু ইতি হইয়ে দে। নারায়ে রেসালতর ফক্কে আঁরা ওয়াজ গরি দি, তোরা মাহফিল যিন গরস, মাহফিলর নাম নারায়ে রেসালত দিয়স, আঁরা নারায়ে রেসালতর ওয়াজ গরি, আঁরার লই শত্রুতা বিকে গরর, তোরার মাহফিলর যে ফালতু হইয়ে, ইতারা দর দিয়ানি টিয়া দর, আঁরা তোরার ফক্কে হইতি, আঁরার লই তোরা দুশমনি গরর, উল্টে কে বুঝাল্লে বেড়া? ঠিক নে? আঁরা রেসালতর ফক্কে ওয়াজ গরি দে, আঁরারে বেতন দিবি, টিয়া দিবি দে না। মাঝে মাঝে রাস্তাত দেইলে দুলাভাই হই ঠেঙত ধরি সালাম গরিস। ঠিক নে? নারায়ে রেসালতর ফালতু হনে হইয়ে দে? ধরো বা। মাইটেল্লে তুই ও মাইটেল্লে। কুয়ার ব্যাঙিতে কি হইয়ে দে? নারায়ে রেসালতর কি হইয়ে? তো তোরা হেফাজতে ইসলামে মাহফিল গরস যিনর নাম দে না রেসালতর মাহফিল। এই হ না, দে না ন দে? তো হনদিন তোরা এই হাফেজের বিরুদ্ধে এক্কান বিবৃতি দিয়স না? ফুট্টে হনদিন উক্কা মানববন্ধন গরিস না? উইতি গিয়াসুদ্দিন এক্কানা গরি ঢালি দি হইরে মামলা গলাই দেওয়ার গই উডা, যার বল। তোরার আক্কল এত বেট্টে কে উডা? কুত্তে মুতিবে জাগা ন পায়, তোরার আক্কলে মুতছে না। তাল্লাই তো হই, ওয়াবি মানে চোর, ওয়াবি মানে বাটপার, ওয়াবি মানে মিথ্যুক, ওয়াবি মানে চিটিং, ওয়াবি মানে বাটপার, ওয়াবি মানে জেনাখোর, ওয়াবি মানে জারগু, ওয়াবি মানে কুত্তা ছা, কুত্তা জমা। মামলা আল্লাহ রসুল দেন দেখবে। তোর মামলার গোষ্ঠী দিলে। জীবন আছে যতদিন তাই বুঝি। সুবহানাল্লাহ। এক্কান মামলা তোরা ন দিলি, এক্কান বিবৃতি ন দিলি হাফিজুর রহমানর বিরুদ্ধে এক্কান বিবৃতি ন দিলি, তোরা নারায়ে রেসালতর ফালতু হই দিতি। ঠিক নে? তো রেসালত যদি ফালতু অয়, তোরা রেসালতর মাহফিল তোরা গরর কি? তাহলে তোরা বেগ্গুন ফালতু। কি রে বা? এনে, মা! বাংলাদেশর বেগ্গুন লই গিয়ে যদি প্রধানমন্ত্রীরে লামাই ফেলাই ফেলাই। গরম গরম ডিম যেত্তে হুবো গলা দি, বেশি ভালা। এল মাজত দৌড়। মা ডাহি এসে আমার ন যাইয়ুম। হানত ধরি। মারে, মার মারে এত হষ্ট আঁই আগে অনু বুঝি ন পারি। আঁরা হইলে ভুল, আঁত্তুন একটা প্রমাণ আছে, একটা প্রমাণ আছে। ইতে আইজুলিক্কা মাদারিতে হদ্দে, আইজুলিক্কা হদ্দে শফির নাম দিয়ে দে মতলব আলী, প্রধানমন্ত্রী বলে মতলব বাস। নাউজুবিল্লাহ।
আঁরা হইলে দোষ। তোরার হুজুরে মতলব আলী হদ্দে সব পেরে, ইয়ান হস না। এত প্রমাণ আছে রে। নাউজুবিল্লাহ ন হইবে না? গোসালার ফাল্লা তোরা তো। খারাপ লার না? খারাপ লাগলেও কিরি বিধি দন ন দিবে, তোর দতর লাই বই ন তাই। লইতে চিনিলে খোদা ওই দেখি দিন ওডো। তুই আঁরে দত দিবি, দত ঠেঙে ঠেঙে ফাক্কা দে, ন লইতি দত। যা বেটা, ন লইম দত। দত, হদিন দত লইতে রে? ফুয়াই বাপ ন ডাইবার তুই। হতিন কেন দত, ফুয়াই চেয়ার হতো ন দে। সালাতুন ইয়া। আঁত্তু ডর ভয় নাই, আঁত্তু কি নাই? কি নাই হইতে না, ডর ভয় নাই, আঁত্তু ফিস্টার নাই। আঁত্তু ফিস্টার নাই, কি নাই? ফিস্টার মানে কি হইতে না? আঁই আঁর মাত্তুন মাপ লই ফেলাই, আঁর বউত্তুনও মাপ লই ফেলাই। আঁর বউরে ফত্তিদিন ঘরত্তুন বাইরে বসত, আঁর মারে ঘরত্তুন বাইরে বসত, হই বাইরে মা। বিসমিল্লাহ, ফি আমানিল্লাহ, আল্লাহর ওয়াস্তে বাইরে। যদি ফিরি, মনে গরিবি দে গাজী হিসাবে ফিরগি। যদি ন ফাস, মনে গরিবি দে আল্লাহ রসুলর রাস্তা শহীদ অই গেই। আঁর মা ও হদ্দে ফুত ফি আমানিল্লাহ। কাফনর কাফন লই ঘুরি দি। আঁর ওয়াইফরেও হই ফেলা। সুবহানাল্লাহ। তোঁয়ার ফোনা দানা দি ফেলা। এহন জিন চলিবি বোনাস। এহন চলিবি দিন কি? তোঁয়ার ফোনা তোঁয়ার ঘরে দি ফেলা। তোঁয়ার আল্লাহর হনো লেনদেন নাই। আমিন হঅ না। এই জীবন, এই যৌবন, এই হায়াত, এই রিজিক, এই সম্পদ, এই বল, এই শক্তি, এই জবান, এই জিন্দেগি, এই বন্দেগি, এই হায়াত, এই রিজিক, এই দৌলত, এই ব্রেন, এই নজর, এই জবান, এই হাত, এই শক্তি সব আমার নবীর নাম উৎসর্গ। যখন যে অবস্থায় যা হবে আমার রসুলের জন্য দিয়ে দিব, অসুবিধা নেই। বাতেলের মোকাবেলায় পিছপা হব না। আঁরে ধমকি ন দিস, ধমকি ন দিস আঁরে। আজিও আঁরে টেলিফোন গরি ধমকি দে, হদে হবর ফাইতো। গিয়া কি মাজার, এই কি ফারা? হ্যাঁ? হ্যাঁ, হদে জামশেদ ফারা যাবি, হবর ফাইতো, ধরিগুম তোরা। এদি যাইস। ধরিবেল্লা যাইস। হ্যাঁ, বহুত দিন ন ফেলাই দিস, রাহি দিস, ফেলাই দিস তুই। মাতারি অল। ডর হারে দেহত? ইনা ন ডর। সালাতুন ইয়া। যুনর জন্ম যার জঙ্গল অয়, উনো ডর দেহাই দে মোবাইল। সামনে বইছো না স্যার? এনাম তাইলে সামনে বয়। ক্ষমতা তাইলে বইছো না। এদিন নাই, এবারে ডাইরেক্ট কই, আঁর ওসি সাহেবকে কল দি, হদিন আগে। এন অনারা হন চাই ভাই, আঁর মোবাইলে মিজি বলে, মোবাইলে।
আর তো ডর ভয় নাই, আর তো কি নাই? কি নাই হইতে না, ডর ভয় নাই, আর তো ফিস্টার নাই, আর তো ফিস্টার নাই, কি নাই? ফিস্টার মানে কি হইতে না? আয় আর মাত্র মাপলে ফেলাই, আর বউ তো মাপলে ফেলাই। আর বউর প্রতিদিন করত তুমি বাইরে বসত, আর মার করত তুমি বাইরে বসত হই বাইরে মা বিসমিল্লাহ ফি আমানিল্লাহ, আল্লাহর ওয়াস্তে বাইরে যদি ফিরি মনে করিবি যে গাজী হিসেবে ফিরবি, যদি নফস মনে করিবি যে আল্লাহ রসুলের রাস্তা শহীদ হয়ে। আর মা হদ্দ ফি আমানিল্লাহ কাফনের কাফন ঘুরি দি, আর ওয়াইফেরও হয়ে গেল। সুবহানাল্লাহ। তোমার ফোনা দানা দি গেলা। এখন জিন চলিবিন বোনাস, এখন চলিবি দিন কি তোমার ফোনা তোমার ঘরে দি খেলা, তোমার আল্লাহর ফোনা লেনদেন নাই। আমিন হওয়া না। এই জীবন, এই যৌবন, এই হায়াত, এই রিজিক, এই সম্পদ, এই বল, এই শক্তি, এই জবান, এই জিন্দেগি, এই বন্দেগি, এই হায়াত, এই রিজিক, এই দৌলত, এই ব্রেন, এই নজর, এই জবান, এই হাত, এই শক্তি সব আমার নবীর নাম উৎসর্গ। যখন যে অবস্থায় যা হবে আমার রসুলের জন্য দিয়ে দিব, অসুবিধা নেই। বাতিলের মোকাবেলায় পিছপা হব না। আর ধমকি নদিস, ধমকি নদিস। আর আজিও আর টেলিফোন করে ধমকি দিতে হদে খবর পাইতে যে কি মাজার কি এই কি ফারা, হ্যাঁ হ্যাঁ হদে জামশেদ ফারা যাবি খবর ভাই তো দরকম তোরা এতে যাইস, দরিবেলা যাইস। হ্যাঁ বহুত দিন নফেলাই দিস, রাহি দিস, ফেলাই দিস তুই মা তার ইয়ল ডর হারে দেহ ইনা না ডর সালাত নিয়া।